তারপরে এখন আসছি তাড়াহুড়ো করে একটা বাড়ি দেখতে।
Good morning everyone, welcome back to my channel. বেশ কিছুদিন ধরে ভ্লগ স্টার্ট করি ঠিকই, বাট শেষ পর্যন্ত আর ভিডিও কন্টিনিউ করা হয় না বিধায় আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ারও করতে পারছি না। বাড়িতে সবাই অনেক অসুস্থ ছিল এবং নানা ব্যস্ততার কারণে ভিডিও করা হয় না। তো যাই হোক, সমস্ত কিছু কাটিয়ে উঠে চিন্তা করলাম যে প্রতিদিন যে ছোটোখাটো ভিডিওগুলো করে রাখি সেগুলোই আজকে একসাথে একটা মিক্সড ভিডিও হিসাবে আপনাদের সাথে শেয়ার করে দিই। আর আমাদের এখানে বেশ কিছুদিন অনেক ঠান্ডা পড়েছিল, তো লাস্ট পর্যন্ত এখন একটু ঠান্ডা কমেছে, মানে গত সপ্তাহ থেকে ওয়েদারটা বেশ ভালো, সুন্দর রোদ উঠেছে। তো সেই জন্য গাছে জল দিলাম, আর সকালবেলায় গাছে জল দিয়ে একটু ব্রেকফাস্ট কমপ্লিট করে আমি রান্না বান্না করতে চলে আসলাম। আর এখন আমি রান্না করছি ফুলকপি দিয়ে মুগ ডাল দিয়ে, আর নামানোর আগে ভাজা জিরের গুঁড়ো এবং হালকা একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিব।
কোলে কে দেখেছেন তো, এই জন্য আমার ভিডিও করতে গেলে ঝামেলা হয়, চুল টেনে টেনে আমার চুল সব বের করে ফেলে। এই দুষ্টু বুড়ি, তুমি দুষ্টু করো। তো এই জন্য আমার রান্না বান্নার সময় আমি এখন আর ভিডিও করতে পারি না।
দুপুরে রান্না খাওয়া শেষ করে আদিরাকে নিয়ে আসলাম মার্শাল আর্ট ক্লাসে, আর সাথে আনশিও আছে। আর আনশি এখানে আসলে যে কি পরিমাণে এনজয় করে, ওকে দেখতেই ইচ্ছা করে, খুব ফান করে ওদের সাথে সাথে। তো যাই হোক, এই দিন আমার আর কোনো ভিডিও করা হয়নি। পরের দিন আমরা আবার সকালে গিয়েছিলাম একটা বাড়ি দেখতে।
তো আমরা সকালবেলায় উঠে ব্রেকফাস্ট করে আদিরাকে স্কুলেও ড্রপ করেছি, তারপরে এখন আসছি তাড়াহুড়ো করে একটা বাড়ি দেখতে। সুন্দর একটা নেবারহুডে, আপনাদেরকেও দেখাবো যদি পারি। আর আনসি এত সময় কার সিটে ছিল, এখন এই নেবারহুডের আগে আসার আগে ওকে কা কোলে নিলাম। এখন এখানে তার অত গাড়ি টাড়ি নাই, সে থাকবে না, কান্না করতেছে টুনটুনি। চলুন যাই, সে যে কি তাড়াহুড়ো করে বের হয়েছি কি আর বলবো। যে গাড়ির ভেতর থেকে একটু দেখাই, এই যে বাড়িটা, এটা বোধহয় পাঁচ বেডরুমের বাড়ি, তাই না? দুই তলা বাড়ি, পাঁচ বেডরুম। আর এই যে নেইবারহুড, আমরা একটু পরে নামবো, নেমে দেখবো। এটা হচ্ছে গেট দিয়ে ঢুকলাম, ঢোকার পরেই এই যে একটা রুম, ছোট একটা বেডরুম, ক্লজেটও আছে এখানে। আমি আর ঢুকছি না এখানে, এই যে ক্লজেট দিয়ে বেডরুম। তারপরে হচ্ছে এখানে একটা বাথরুম, তো ফুল বাথরুম, নর্মাল, সুন্দর না অত, ছোট একটা কোট হ্যাঙ্গার ক্লজেট, এদিক দিয়ে সিঁড়ি।
কিন্তু ডাইনিং রুম নাই, নিচে এই একটাই একটাই living room.
Huh?
This would be, usually they put like the dining room and stuff, tables in here, and then
Yeah. This is your dining and living.
hmm
And then your living room, couches, whatever.
family. So like if you're like me, I like to watch football or some sports, and if I'm cooking, I can see.
hmm
Yeah.
আর এখানে একটা ছোট শেলফ আছে এখানে, হ্যাঁ এটা লিনেন ক্লোজেট,
It says three bedrooms. I walked upstairs and there's three.
এটা garage.
Yeah, it says three.
You wanna go upstairs? Take a look.
সুন্দর। দাও ব্যাকয়ার্ডটা একটু দেখে আসি। ব্যাকয়ার্ডটা সুন্দর আছে তাই না বলো?
Uh-huh. Backyard, yeah, it's, it's, it's pretty big backyard, yeah.
ব্যাকয়ার্ডের সাইজ তো সুন্দর।
It's bigger than the other one.
তো আমার কাছে এই বাড়ির ব্যাকয়ার্ড এবং কিচেনটা সবচেয়ে বেশি পছন্দ হয়েছে। ব্যাকয়ার্ডের সাইজটা একদম পারফেক্ট, খুব বেশি বড়ও না ছোটও না, সুন্দর করে গুছিয়ে নেওয়া যাবে। আর কিচেনের সাইজটাও খুব সুন্দর, অনেকগুলো ক্যাবিনেট আছে, সাথে বড় একটা পেন্ট্রি। আচ্ছা, আমাদের ফার্স্ট ফ্লোর দেখা শেষ, এবার আমরা সেকেন্ড ফ্লোর দেখতে যাব। তার আগে বলি, বাড়ির দামটা হচ্ছে পাঁচ লাখ উনচল্লিশ হাজার ডলার, মানে বাংলাদেশ টাকা ছয় কোটি টাকার ওপরে। আর বাড়ির সাইজটা হচ্ছে তিন হাজার স্কোয়ার ফিটের কাছাকাছি, মানে উনত্রিশশো সামথিং। তো বাড়ির সাইজ অনুযায়ী কিন্তু দামটা মোটামুটি রিজনেবল। তারপরেও আমাদের বাড়িটা তেমন একটা পছন্দ হয়নি। তার কারণ হচ্ছে বাড়িটার একটা মাত্র লিভিং রুম, আমরা চাই দুইটা লিভিং রুম, তো সেইটা তো বাড়িতে নাই। ইভেন একটা আলাদা করে ডাইনিং স্পেসও নাই, ওই একই জায়গাতে ডাইনিং টেবিল প্লাস লিভিং মানে সোফা পাততে হবে। তো এটা আমাদের পছন্দ হয়নি। আরেকটা সমস্যা হচ্ছে, দেখতে পাচ্ছেন কার্পেট খুবই নোংরা, কার্পেট চেঞ্জ করতে হবে। বাড়িতে টুকিটাকি অনেক কাজ আছে। বাড়িটা কিন্তু বেশ নতুন, সতেরো সালের বাড়ি, তারপরেও লাস্ট ওনার একদমই নষ্ট করে ফেলেছে বাড়িটা। তো সব কিছু মিলিয়ে এই বাড়িটা আমাদের একদমই পছন্দ হয়নি। আর বাড়িতে বেশ কিছু সুবিধাও আছে, ছয়টা বেডরুম এবং বেডরুমগুলো কিন্তু বেশ বড় বড়ই আছে। আর নিচে একটা বেডরুম আছে যেটা আমরা চেয়েছি যে যদি দুইতলা বাড়ি কিনি। তারপর ব্যাকয়ার্ডটা খুব সুন্দর, মানে সাইজটা খুবই ভালো। তো এই সমস্ত কিছু মিলিয়ে আমরা চাচ্ছি যে আর একটু দেখতে। আর আমরা চাই না এবার আর কোনো প্রজেক্ট হোম হাতে নিতে, আমরা চাই যে একটু ভালো করে তৈরি করা থাকবে, একবারে যে উঠবো কোনো কাজ করানো লাগবে না।
And you got the closet and bathroom.
hmm, এর মধ্যে তো আর একখান রুম,
Your walk-in room.
ওই আমাদের বাড়ির মতো। দেখো এই যে এখানে ইয়ে,
Closet and bathroom, see?
ও সব আলাদা আলাদা সেপারেট করে দেয়া। আর এইটা ক্লজেট, আবার একখান ইয়েও আছে।
একটা শাওয়ার।
Another bathtub. আর এটা হচ্ছে তোমার ক্লোজেট, master bedroom closet.
হুম, এই বাড়িতে তোমার কিন্তু Work আছে টুকটাক, তাই না বলো?
হুম হুম
মানে একটু কালার করা এদিক সেদিক here and দেয়ার। নিচতলায়ও জায়গা কম, এটা হচ্ছে আমার সমস্যা। রুমটা ঠিক আছে, রুম এর থেকে বড় লাগে না bedroom.
Yeah.
I think it's enough for me. হুম, একটা এটা হচ্ছে থার্ড থার্ড ওয়ান। এখানেও একটা সুন্দর ওয়াক ইন ক্লজেট, এটাও ওয়াক ইন ক্লজেট আছে সুন্দর।
ক্লোজেটগুলো বড় বড় আছে বুঝছো।
হুম হুম, জিনিস রেখে মজা।
হুম। Another bathroom, another bathroom.
তারপরে একটা bathroom,
This is the third one.
Nothing. এখানে একটা closet.
<clears throat> So washer dryer room.
Hmm,
This is closet. This is another bathroom.
এটা একটু ছোটখাটো ক্লজেট, ছোট ক্লজেট একটা
It's very smooth. এই রুমটা খুব বেশি বড় না, এই রুমটা একটু ছোট টাইপের।
কিডস রুম, এর থেকে আর কত বড়ই বা হয়।
How about that one?
এটা বড়, এটা মোটামুটি মানে মিডিয়াম, তাই না বলো? মিডিয়াম।
Mm-hmm.
একটা কুইন বেড ফেলা যাবে।
Yeah.
হুম, আর এটা ক্লজেট, এটা ওয়াক ইন ক্লজেট, ক্লজেটটা বড় আছে মোটামুটি, ভালোই।
হ্যাঁ।
এই তো। কিন্তু
আমেরিকায় ছেলেপেলেরা স্কুলে কি সুন্দর খেলাধুলো করে, এই যে। অথচ বাংলাদেশে সেই খেলার স্পেসও নেই, আর আজকাল হয়ে গেছে ফোন আর ফোন। এত বড় বড় ছেলে পেলে বল নিয়ে দৌড়োদৌড়ি শুরু করেছে।
বাড়ি দেখা শেষ করে গিয়েছিলাম একটু গ্রোসারি শপিং করতে কস্টকোতে, আর এর ভেতরে আদিরার স্কুল ছুটির সময় হয়ে গেল, তো বাড়িতে না যেয়ে একবারে শপিং শেষ করে আদিরাকে পিক আপ করে বাড়িতে আসলাম। আর তারপরে সন্ধ্যাবেলায় বানালাম পিঠা। আজ অনেক দিন ধরে পিঠা খেতে ইচ্ছা করছে, ইভেন অক্টোবর মাস থেকে আমি পিঠা খাবো পিঠা খাবো মনে মনে ভাবছি, বাট পিঠাই আর বানানো হয় না। তো অ্যাট লাস্ট পিঠাগুলো বানালাম, একটু তেল পিঠা বানালাম, এটাই সবচাইতে ইজি মনে হলো। ইভেন এই গোলাটা আমি দুই দিন আগে করেছিলাম, করে দুই একটা পিঠা বানিয়ে খেয়েছি, আর বানাতে পারিনি, ওইভাবে ফ্রিজে রেখে দিয়েছিলাম গোলা, আর আজকে বানিয়ে নিচ্ছি। আর দেখুন পিঠাটা এত ভালো হচ্ছে। আর এই তেল পিঠার গোলা কিন্তু একটু আগে থেকে গুলিয়ে রেখে দিলে কিন্তু খুবই ভালো হয়, মানে গোলাটা অন্তত দুই ঘন্টা তিন ঘন্টা আগে যদি করে রেখে দেওয়া হয় তাহলে পারফেক্ট পিঠা হয়। আর তেল পিঠাতে কিন্তু খুব বেশি চিনি দিলে ভালো পিঠা হয় না, মানে পিঠাটা ফোলে না। আর আমি বানিয়েছি সুজি, চালের গুঁড়ো এবং ময়দা তিনটার মিশ্রণে পিঠা বানিয়েছি। দেখুন পিঠাগুলো কত সুন্দর হয়েছে না। তো চলুন আজকের আমার এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তাহলে আবার দেখাবে নেক্সট একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, বাই। আর এই পিঠাগুলো আমরা চা দিয়ে এখন সন্ধ্যাবেলায় খাবো। Bye bye.